কইতে কইতে ফাইনালি কারেন্ট আয়া পড়ছে। Crazy, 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 crazy. বন্ধুরা, এখন বাজে 10টা 15, আর প্রচণ্ড রৌদ্র উঠছে। আর এক্ষণে ফুচকিরে লইয়া যামু স্কুলে, দুনো ফুচকিরে। আর এত একটা রৌদ্র উঠছে, ভাবছি এখন তোমরার লগে এটা শেয়ার করি, যেহেতু 2-4 দিন, 5 দিন, 7 দিন এবার ব্লগ বানাইতেছি না, তো একটু ব্লগ বানায় শেয়ার করি। তো ফুচকি সাজুগুজু করতেছে, তো চলো দেখি আগে। গাইস, ফুচকি রেডি হয়ে যাইতেছে গাইস, দেখো। ফুচকি হাই করো।
হাই।
রেডি, দেখছো? ফুচকি ফাইনালি রেডি হয়ে যাইতেছে। না, ফাঙ্কা, কারণ কারেন্ট এত এত পরিমাণে ডিস্টার্ব করতেছে, কইয়া লাভ নাই। সকাল থেকে বুঝো, এখন 10টা 15 বাজে, মনে হয় কইরা হইলে 10-15 মিনিট আসলো কি না, এটা সন্দেহ আছে আজকে। পেয়ে গেছে নতুন I card, তো আজকে থেকে I card দিয়া স্কুলে যাবো। মানে ফুচকি যাইতেছে মোজা পরতে। বন্ধুরা, আশা করি তোমরা কিন্তু ব্লগ ভিডিও আর মনে হয় এই পেজে পাইতা না, পেজে পাইতা না, প্রোফাইলে পাইবা। আজকে পেজে পাইবা, কিন্তু প্রোফাইলে পাইবা। এখন থেকে শুরু করে দেবো দুই ফুচকি মিল্লা ফানি ভিডিও পেজে। আর তোমরা একটু রিয়াকশন দিও। রিয়াকশন ভিডিও থাকবো ছেলে ছেলে সাজিয়ে লাইছে। স্কুলে যাইতেছে। রৌদ্র, এই রৌদ্রটার মধ্যে যাইতেছি স্কুলে, কারণ বেশি এখান থেকে আইটটা গেলে 4 মিনিট, 3 মিনিট স্কুল, ঠিক আছে। তারপরে এই রৌদ্রে যাওয়ানো সম্ভব না, গাড়িতে যেতে হবে। কিন্তু অটোতে যামুগা, 10 টিয়া তিনজনে দেবো, যামুগা, কারণ এত রৌদ্রের মধ্যে যাইতে পারতাম না। এই দেখো, তারা কোনো ছায়া জায়গাত আছে, দুইজন এক ছাতির মধ্যে ঢুকে গেছে গা। প্রচণ্ড রৌদ্র, এই রৌদ্রের মধ্যে আবার আয়া পড়লাম স্কুলের মাঠে, যেহেতু আজ উদ্বোধন, তো তোমরা দেখাই দোকানদারি কিছুটা একটা বইয়া গেছে সিনেমেটিক শটের মাধ্যমে। চলো। ভিডিও করা যাইতেছে না, এত রৌদ্র এখানে, ছাতি মাথার মধ্যে দিয়া রাখছি, তারপরে রৌদ্র কমে না। তো শুরু হয়ে যাবে। বাজে গেছে 12টা, আয়া পড়লাম স্কুল থেকে দিয়া ঘুরে টুরে একটু জল খাইলে আগে। শরীরটা ঠান্ডা হয়ে গেল গা। তো দেখা যাচ্ছে, এই দেখো, আমি বোতল টোতল টুকায় টুকায় 2 লিটারের বোতল জলের ইচ্ছা টুকায় আইনা, এই দেখো, এনে রাখছি, রাখে কাইটে ডুলা করছি। তারপরে গিয়া কিতা আনছি গাইস জানো? এই দেখো, পেইন্ট লয়ে ফেললাম, ব্রাশ লয়ে ফেললাম। তো এটির রং করুম, কইরা এটির মধ্যে আমি গাছ লাগামু। তো আগে রং টং করে আর এটার মধ্যে লাগামু পুট্টলিকা, একদম কাটিং টাটিং করে দেখ, ওই দেখো একটা গাছ করছি, কারণ এটার মধ্যে প্রচুর গাছ, এটি আমি শিফট করুম, যেটি আমি তৈরি করতেছি এটির মধ্যে, হ্যাঁ। আর যেই কারণে এই মোবাইলটা কোনো অন করলাম, কারণটা হচ্ছে তোমরাও দেখাই, কারণ আমি অনেক দিন, অনেক দিন কিতা, অনেক বছর পর ওই দেখছি, ঠিক আছে? তো ওই দেখো, অনেক বছর পরে আমি কেরোসিন দেখছি, কেরোসিনের কালারটা দেখো, স্ট্রিংয়ের মতো একটা স্ট্রিং আছে ব্লু কালারের, কি সেরা লাগতেছে না? তো অনেক দিন আমি পরে দেখছি দেখা, অনেক দিন কি অনেক বছর হই, তো এর লেগে তোমরাও দেখাইতাছি। তো কমেন্টে জানাও কে কে কেরোসিন আবার অনেক দিন পরে দেখছো। বাজে 2টা 47, আর কতটুকু কমপ্লিট করছি তোমরা দেখাই। কালার করে কমপ্লিট করলাম গামলা, দেখো এখানে এই সাইডটা আছে, এটাও কমপ্লিট করছি আমি, ওইটারও কমপ্লিট জ্বালাইছি গাইস কালার করে। এটাও তৈরি অবধি কমপ্লিট করে রাখছি, পুরো আনকমপ্লিট, এটা কমপ্লিট না, অনেকটা রয়েছে। তো এটারে কালকা করুম, এখন স্নান করুম, স্নান টান করে খাইতে একদম ফ্রি হম, তারপরে গিয়া এরপরে ব্লগ শেষ করুম আর কি। কারণ ভাবছি একদম কম সময়ে ব্লগটা বানাম, অনেকটা সময় হয়ে গেছে। তো আগে স্নান করতাম যাই, চলো। সব কাজ টাজ কইরা স্নান টান কইরা খাইতে সারছি পরে এমন একটা ঘুম লাগছে, তো প্রায় 1টা ঘন্টা ঘুমাইলাম। তো এখন রান্দাবাড়ি শুরু হয়ে গেছে আমরা, কারণ হচ্ছে ফুচকি যাইবগা নাচতে। তো গণেশ পূজার যে উদ্বোধন, তো ফুচকি এনে যাইবগা নাচতো, তো ফুচকি মার সঙ্গে তো ক্যামেরা করা, আমারটা নিলে ক্যামেরা করা হইব, নিলে হইতো না আর কি। তো আমি দেখলাম ফাওর বেদনা করতেছে কে জানি। তো কোনো ঘুম থেকে উঠলাম। তো বন্ধুরা, আর ভিডিও বাড়াইয়া লাভ নাই, আজকের মতো ভিডিও এখানে। Bye bye, tata, good evening সবাই রে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, গণপতি বাপ্পা উৎসব এনজয় করো।